Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে আমাদের পুরী ডে টু। তো আজকে সারা দিনে কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে যেহেতু নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে একটুখানি দেরি হয়ে যাচ্ছে, বাট আস্তে আস্তে সব কিছু শেয়ার করব, একদম টেনশন নেবে না। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে এখন হচ্ছে রুম থেকে বেরালাম ফ্রেশ হয়ে, এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে ভাবছি যে গুপ্ত বৃন্দাবনে ঘুরতে যাব। তো চলো দেখা যাক কতদূর কি হচ্ছে, সব কিছু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো বলো।
দুই নম্বর দিন আজকে ঘুরতে বেরিয়েছি, কি পাই দেখি। আজকে মন্দির বন্ধ। আমার আবার
তো আজকে আমাদের পুরী ডে টু, আমরা এখন বের হলাম। এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করব সকালে, তারপর যাব হচ্ছে গিয়ে গুপ্ত বৃন্দাবন। তো তার জন্য গাড়ি রিজার্ভ করতে হবে, গাড়ি রিজার্ভ করে যাব। আগে চলো খাওয়া দাওয়াটা করি তারপর, তাই তো?
ইয়েস
আর ওরা পেছনে আসছে।
আসেন।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কাকাতুয়া রেস্টুরেন্টে। তো পুরীর এখানে আমরা যেখানে আছি কাকাতুয়া হচ্ছে ফেমাস। এখানে কাকাতুয়া রেস্টুরেন্ট, কাকাতুয়া হোটেল, সবকিছু কাকাতুয়া। This is the Kakatua restaurant.
Puri আলু পরোটা, পুরি আলু পরোটা,
এখন আমরা যাচ্ছি কোথায় বলো? আমরা এখন অটো ভাড়া করলাম, মানে রিজার্ভ করলাম আর কি। রিজার্ভ করে হচ্ছে গিয়ে যাচ্ছি আর সবটা ঘুরতে।
বিপত্তারিণী মন্দির,
বিপত্তারিণী মন্দির, কালীবাড়ি, তারপর বললো যে আহ কি যেন ওটা, গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ, তো এইগুলো এখন ঘুরবো। ঘুরে হচ্ছে মোটামুটি দেড় দু ঘন্টা মতো লাগবে বললো। তারপর খাওয়া দাওয়া করে হোটেলে। আগে তো এদিকটা ঘুরি, তারপর এদিকে আমার ফোনে চার্জ নাই। এক্সাইটেড?
আজকে যাব না।
হ্যাঁ।
প্যারাশুট দিদি, প্যারাশুট প্যারাশুট
না, এটা
নামি গেছে।
তো এখন এটা আমরা আছি কালীবাড়িতে, না না বিপত্তারিণী,
কালীবাড়িতে।
বিপত্তারিণী হচ্ছে মন্দিরে। চলো আগিয়ে ঢুকে যাই। আর আমরা গাড়িতে জুতো খুলে এসেছি, অনেকে এখানে জুতো খুলছে, জুতো নাই পাই। আর চলো আগিয়ে যাই, দেখি কি আছে ভেতরে। ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা তাও জানি না।
বন্ধ করে দেবো?
না
আমি ছবি তুলবো যে।
ও দাও দেখছি। বাইরেটা হচ্ছে এই, এই হচ্ছে বাইরে। বলো কিছু বলতে চাও?
না, আমি বলতে চাই সেম টু you.
খুব সুন্দর লাগছে ওদের। জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, আশা করছি ক্যামেরা অ্যালাউ নেই। চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। কি সুন্দর দেখ।
কালী ঠাকুর।
তো আমরা মাকে দর্শন করে বের হলাম। আর ভেতরে ফোন অ্যালাউ ছিল শুধুমাত্র ঠাকুরের ছবি তোলার জন্য, আর সেলফি বা কোনো রকম ভাবে নিজেদের ছবি তোলা যাবে না। ঠিক আছে, it's okay. ঠাকুরের ছবি তুলতে দিয়েছে, এটাই অনেক। কীরকম লাগছে? হুম, না এখন এখান থেকে কিছু নিচ্ছি না, চলো। তো এখন আমরা এসছি হচ্ছে গিয়ে বৃন্দাবনে, কি তাই তো?
বৃন্দাবন, হ্যাঁ এখানে বৃন্দাবন
বৃন্দাবন মে রাধে রাধে।
ঘর বাড়িতে
যাই হোক চলো যাই। শ্রী গৌর বিহার আশ্রম পুরী,
ভিজিটিং
এখানে একটা লাইন।
টিকিট কাটতে হবে, টিকিট কাটতে হবে।
এই হচ্ছে গিয়ে বৃন্দাবন জগন্নাথ। আমরা এসেছি বৃন্দাবনে, বৃন্দাবন দর্শন করতে। কি বৃন্দাবন যেন?
এই যে এটা
গুপ্ত বৃন্দাবন।
না দেখো আর রাধে। এই হচ্ছে আমাদের গুপ্ত বৃন্দাবনে গরুর পাখি। এই যে বৃন্দাবনে গরু চড়াচ্ছে, এই যে এখানে আসল গরু আছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
আমি বানাতে জগন্নাথের একটাই রূপ না, কৃষ্ণরে দেখেনি, কৃষ্ণ আমার মতো তোমার মতো মতো সব রং বানা ফেলছে, সবই কৃষ্ণ, তাই তো।
এখানে পাঠ হচ্ছে, চৈতন্যদেব সবাইকে পুঁথি পাঠ করাচ্ছেন আমার যতদূর মনে হয়। কৃষ্ণের প্রেম লীলা। রাধে রাধে। এখন আমরা এসেছি হলো কালীবাড়িতে। বৃন্দাবন দেখার পর আসলাম হচ্ছে কালীবাড়ি দেখতে। চলো ঢুকে দেখাচ্ছি। জয় মা। ও মা তারা তোকে ছাড়া মন লাগে না রে আমার। তো এখন আমরা হচ্ছে ঘুরে টুরে আসলাম, এখন হচ্ছে রেস্টুরেন্টে এসেছি ভাত খেতে। খাবার হোটেলকে এখানে রেস্টুরেন্টই লেখা আছে তাই বললাম, মামা ভাগনা রেস্টুরেন্ট। আমরা দুটো ভেজ থালি একটা ঠান্ডা জল অর্ডার করলাম, কারণ হচ্ছে গিয়ে আমরা আবার পুজো দিতে যাব তাই। কেমন লাগলো ঘুরে বলো? খাওয়ার দাওয়ার খাওয়া দাওয়া করে নি।
নিরামিষ থালিতে আছে হচ্ছে গিয়ে ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, এটা হচ্ছে আলু পোস্ত টাইপ, এটা হচ্ছে একটা মিক্সড সবজি, এটা হচ্ছে চাটনি, ভাত।
A few moments later.
তো এখন হচ্ছে গিয়ে পাঁচটা সোয়া পাঁচটা মতো বাজে। আমরা হোটেলে গিয়ে মানে খাওয়া দাওয়া সেরে হোটেলে গিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম, ব্যাস তারপর চলে এসেছিলাম টোটো ধরে পুরী মন্দির, কারণ জগন্নাথ মন্দির আর কি। কারণ আমাদের হোটেল থেকে মন্দিরটা বেশ একটা দূরত্বে ছিল না, একদমই কাছাকাছি ছিল, তাই টোটো ধরেই চলে এসেছিলাম। তো দেখো চারিদিকটা আমি ভিউটা দেখাচ্ছি, জাস্ট আকাশটা একবার দেখো আর মন্দিরটা দেখো। তার মধ্যে কালকে আবার জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর আজকেই হচ্ছে শেষ দর্শন। আজকের পর হচ্ছে দরজা লাগিয়ে দিবে, একবারে রথে খুলবে, যার জন্য আজকে গোটা মন্দিরে লাইট দিয়ে সাজাচ্ছিল। এরপর আবার যখন আমরা লাইনে দাঁড়াই তখন আবার ওপরে পতাকাও টাঙা ছিল, মানে জগন্নাথের যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওপরে একটা লাল পতাকা, সেই জায়গায় কিন্তু অনেক সুন্দর একটা পতাকা টাঙা ছিল, যেটার মধ্যে একটাই নয় নানান রকম পতাকা আছে। শুনেছি এটা সাধারণত সবার দেখা আর কি ভাগ্যে হয় না, তো আজকে যারা যারা দর্শন করতে গিয়েছিল তারা সবাই খুবই লাকি, যার জন্য দেখতে পেরেছে। তো প্রথমেই সব কিছু ব্যাগ, জুতো, ফোন সমস্ত কিছু আর কি ক্যামেরা ফ্যামেরা জমা দিয়ে দিয়েছিলাম। এরপর বিকেলবেলা পুজো দিতে ঢুকে প্রায় রাত্রেবেলা বেরিয়েছি, সেই সব কিছু আমি পরে বলছি। তার আগে রাতের পুরীর আকাশটা আর মন্দিরটা একবার দেখো, দেখলে যেন চোখ দুটো জুড়িয়ে যায়। ওই যে বললাম কালকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, যার জন্য আরও একটু বেশি স্পেশাল লাগছিল।
তো এখন আমরা হচ্ছে পুরী দর্শন করে বেরালাম, ভেতরটা জগন্নাথের মন্দির, মানে বাড়ি গিয়ে রিভিউ দিব, এখন রিভিউ দেওয়ার মতো অবস্থায় নাই। কেমন লাগলো বলো? তার মধ্যে এই গরমের মধ্যে ঘাম মুছতে মুছতে মুখ ধুতে ধুতে টিপ উঠে গেছে। যাই হোক যাই হোক আমরা বাড়ি গিয়ে রিভিউ দিব কিরকম কি দর্শন করলাম। এখন প্রচুর খিদা লেগেছে, একটু বেরোই, তারপর হচ্ছে গিয়ে সব বলবো। বলো কিছু বলতে চাও?
দারুণ এক্সপিরিয়েন্স,
সেরা এক্সপিরিয়েন্স। শুধু ফোন বাড়িতে গিয়ে রিভিউ দিব, ফোনটা নিয়ে যেতে দেয়নি, কিছু শেয়ার করতে পারলাম না। ঠিক আছে চলো। আমরা এখন এসেছি পারিজাত রেস্টুরেন্ট, অর্ডার করলাম, আসুক তারপর দেখাচ্ছি।
এরপর পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। যেহেতু বাইরে এসেছি এত মানবীজ তো একদমই হচ্ছিল না, যার জন্যই আর কি রেস্টুরেন্টে এসেছিলাম, এসে অর্ডার করেছিলাম এক প্লেট মাটন বিরিয়ানি, যেটার সাথে ছিল রায়তা আর ছিল হচ্ছে এক প্লেট চিকেন পাকোড়া। ব্যাস, এরপর খাওয়া দাওয়া করে হোটেলের দিকে এগোচ্ছিলাম। যেহেতু আমাদের হোটেলটা এমন জায়গায় ছিল, একদমই কাছে বিচ, একদমই কাছে মন্দির, যার জন্য আমি বললাম চলো আগে একটু বিচ থেকে ঘুরে আসি, তারপর না হয় যাওয়া যাবে কোথাও। এরপর বিচ থেকে ঘুরে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার আর একটা রেস্টুরেন্টে। যেহেতু সে ওখানে খায়নি, ও ওখানে চিকেন পাকোড়াটা খেয়েছিল আর আমি বিরিয়ানিটা, যদিও বা আমি গোটাটা খেতে পারিনি, যাই হোক। তারপর ও আবার খাওয়া দাওয়া করেছিল, একটা মাটন থালি নিয়েছিল। এইদিকে দেখো আমার পায়ের এখানে আগে থেকে একটুখানি কাটা ছিল, আর সেই কাটার মধ্যে অজান্তে জোরে করে আঘাত লেগে গিয়ে প্রচণ্ড ব্লিডিং হয়েছিল। তো তারপর ও আবার সব কিছু মুছে টুছে পরিষ্কার করে ব্যান্ডেড লাগিয়ে দিয়েছিল। আর আমি বাইরে গেলে সব থেকে আগে সমস্ত ওষুধ আগে ক্যারি করি, তারপর অন্য কিছু নিই।
তো এখন আমরা বসলাম একটুখানি হচ্ছে গিয়ে পুরীর রিভিউ দিতে।
ব্ল্যাঙ্কেটটা নিন।
তো কি বলে যে জগন্নাথ মন্দিরটা দর্শন করতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে হচ্ছে প্রথমে তো নর্মাল আমরা হচ্ছে গিয়ে পান্ডা ধরে ঢুকলাম, ঠিক আছে? পান্ডাও না ঠিক, ওটাকে বলছে পুরোহিতগুলোকে, পুরোহিতগুলোকেই ধরে ঢুকলাম, ওনাদেরকে একটা চার্জ দিতে হলো।
পুরোহিত মশাই।
তারপর হচ্ছে গিয়ে আমরা ভেতরে ঢুকলাম কোনো রকম ঠেলাঠেলি করে। ভাবলাম যে যাক গিয়ে ভালো হলো, ভেতরে ঢুকলাম, মন্দিরটা দর্শন করব ভালো করে। ভেতরে গিয়ে মানে কি বলবো, এমন ঠেলাঠেলি এইরকম।
কি বলবো, বাপরে, বলার ভাষা নাই। তার মধ্যে কাল, আজকে পূর্ণিমা, কালকে জগন্নাথের স্নান যাত্রা, সেই কারণে মানে এত ভিড়, এত ভিড়।
হুম অ্যাকচুয়ালি কালকে আজকে রাত্রে থেকে বন্ধ হয়ে গেল জগন্নাথ মন্দিরের গেট, একবারে এতদিন বন্ধ থাকবে।
না, কালকে স্নান যাত্রা করবে।
কালকে স্নান যাত্রা করবে, তখন একবার সাড়ে সাতটার সময় দেখা দিবে, ব্যাস এইটুকুই দূর থেকে। তারপর কালকে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, একবারে রথের দিন খুলবে, রথের দিন থেকে আবার খোলা থাকবে। যেহেতু কাল থেকে বন্ধ, আবার স্নান যাত্রা, আজকে পূর্ণিমা, এই কারণে হচ্ছে এত ভিড়, অতিরিক্ত ভিড়, চাপা চাপি ঠেলা ঠেলি, মানে হয়তো বা বাচ্চাদের মানত থাকে না অনেক টাইমে, মানত দিতে গেছে, বাচ্চাগুলো তো পুরো কাঁদতে কাঁদতে অস্থির, মানে আমাদেরই অস্বস্তি লেগে যাচ্ছে, ধাক্কা ধাক্কি
আমরাই তো ভিড়ে চেটকে যাচ্ছি, মানে এত, মানে একজনের সাথে একজনের সেটে যাচ্ছে, কি বলবো, ধারণার বাইরে।
এমন করে চেপ চাপছে। বাচ্চা কাচ্চাকে তো নিয়ে যাওয়া একদমই মুশকিল, আমরা বড় মানুষরাই মানে চেপে এমন দিচ্ছে।
এরকম ভাবে আমি এত মন্দিরে পুজো দিতে গিয়েছি গেছি, কিন্তু আমার জীবনের ফার্স্ট, মানে কি বলবো।
ইয়ে তারকেশ্বরেও গেছিলাম আমরা, ছিল ভিড় ছিল, কিন্তু এই রকম ভিড় ছিল না।
আর যদি কেউ একজন পড়ে যেত, তাকে আর মানে উঠানোর ক্ষমতা ছিল না, সে ওখানেই মনে হয় শেষ হয়ে যেত।
ব্যাস উঠানো আর ক্ষমতা নাই, ব্যাস এটা একদম ঠিক।
ব্যাস, মানে কি বলবো।
যাই হোক, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো আমাদের আজকে পুরী মন্দিরে পুজো দিয়ে। তো এই ছিল আমাদের আজকে পুরী মন্দিরের এক্সপিরিয়েন্স। এখন এগারোটা মতো বেজে গিয়েছে অলরেডি।
কালকে আবার সকালবেলা সমুদ্রে যাওয়া হবে। তো এখন সাড়ে এগারোটা, এগারোটা সোয়া এগারোটার মতো বাজে, আর দেরি করছি না, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন হচ্ছে তাড়াতাড়ি শুয়ে পড়বো, তারপর আবার সকাল সকাল উঠতে হবে। কালকে আবার আমাদের রাতের ট্রেন আছে। চলো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
Good night, tata.
Good night, bye.
আসছে, দরজা খুললে চলতে।
Thank you for watching.